On.
আমি মৌমিতার বাড়িতে এসে পড়েছি, তো চলো তোমাদেরকে দেখাই।
তো এই দেখো আমাদের BRIDE.
BRIDE সাদের কোনা তাই পড়ছে।
তুমি এত দূরে থাকলে হবে না, হাই, বাইরে ডেকোরেশন সাইড ফাইড ফটোগ্রাফার আইলে
কি আমার মাথা।
Welcome to my another new vlog. তো আজকে হচ্ছে টোয়েন্টি সিক্স অফ নভেম্বর। তো মৌমিতার হচ্ছে আজকে হলদি অ্যান্ড Mehendi ফাংশন, যার জন্য আমি এই কালারের একটা ব্লাউজ বের করে নিচ্ছি, এটার জন্যই রেডি হচ্ছে। এখন বাজে দুপুর প্রায় একটা দশ মিনিট বাকি। তো আমি খুব শীঘ্রই তাড়াহুড়োর মধ্য দিয়ে রেডি হচ্ছে। এখন যাবো হচ্ছে হাতে Mehendi লাগানোর জন্যে। তো stay tuned and continue my video. দেখতেই পাচ্ছ কতটা তাড়াহুড়া করে রেডি হচ্ছি, মানে একটু টাইম নেই হাতে। এক্ষুনি দুপুরেই হচ্ছে ওর Mehendi আর রাত্রে হচ্ছে ওর হলদির ফাংশন। তো আমরা দুপুরে যাব বলে এক্ষুনি রেডি হয়ে তাড়াহুড়ো করছি। আমি ওইদিকে মেকআপ করে নিয়েছি, এখন একটার উপর বেজে গিয়েছে। এখন জাস্ট শাড়িটা পরেই বেরিয়ে পড়বো। কোথায় জানো? Mehendi. আমরা কিন্তু পৌঁছে গিয়েছি, এখন যাই গিয়ে দেখি ভিতরে কি হচ্ছে। তো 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 ব্যাগ হাতটা একটু দেখাও। অনেক সুন্দর, অনেক সুন্দর।
মুখ দেওয়া লাগবে না, হাতে দেয়
নাকে লিগা সুন্দর হইতেছে, দেখা না, সুন্দর করে দেখা, এমনি করে দেখা, অনেক সুন্দর।
Mehendi দিছি না,
আমি এসে দেখছি যে ওরা Mehendi করে নিচ্ছে। হ্যাঁ পপি সুন্দর হয়েছে।
একটাই হতো বুঝছো না।
এই হচ্ছে অনামিকার হাত, এই হচ্ছে অনামিকা, সে হাই, অনেক সুন্দর হইতেছে। তুমি আবার হাতিও আঁকতে পারো, অনেক সুন্দর হয়েছে। তাই BRIDE না, একটা কোন রকম একটা লেফা ফুসা দিয়া দো, BRIDE না, বাব্বা দে, তাই BRIDE না।
সাইডে বরং মমিতার
তো এদিকে অনামিকার হাতে মেহেন্দিটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, আর ওর হাতে মেহেন্দিটা খুব সুন্দর হয়েছিল। আর এই মেহেন্দির কালারটা ছিল কিন্তু পিঙ্ক। ডালি বান্ধবী,
রাস্তা আমরা তার বিয়া Mehendi সারলে পরে
ডালি, এই হইতেছে আমরা ডালি বান্ধবী, তুই তো BRIDE নি। আমরা দুইজন এদিকে রেডি হয়ে এসেছি, আর ওরা দুজন গিয়ে রেডি হবে।
এলিগা কেমন কেমন আমরা রুগী রুগী লাগতেছে, আমার মুখ থেকে মুখের থেকে রুগী রুগী লাগতেছে।
তাই তাই আমি আমি যখন গেছি তাই তখন ইয়ে আয় পড়ছে, Mehendi আর্টিস্ট আয় পড়ছে। আমি যখন তাই ঠিক লিখতাম গেছিলাম, ওই ইয়ে ব্রু প্লাগ করতাম গেছিলাম।
পপি এদিকে খাওয়ান নিয়ে এসে দেখো কেমনে খাইতেছে, রাক্ষসের মতন, দেখো কেমনে খাইতেছে, রাক্ষস রাক্ষস।
পারতেছে না মুখটার মধ্যে আশাটা বেড়ে
আর ডালি আর আমার দেখো কি দুর্ভাগ্য, নিজের Mehendi নিজেই করতেছি, ডালি তো নিজেরটা নিজেই করতেছে, কষ্ট।
সানি সানি
আর্টিস্ট যদি অত ভালো হয় তাহলে Mehendi করতে দিক্কত হয় না।
এবার ডালি আর আমি মিলে আমরা দুজনে Mehendi কিন্তু।
লড়াইস না ভাই আমার কিছু না।
আচ্ছা ক ক ক ডালি না নিজের Mehendi নিজেই করছে।
বুঝ নেই
সরি, কিচ্ছুই তো না, তোমার এটি শুকায় গেছে।
তারা রেডি টেডি হয়ে আই
ওই দিশু খাইবে সেটা
শুনস না, তারা তারা দুই সমস্যা বলতে না। আমি আমি একটু উকি
ফিডা তো আমি খাইতাম না।
কিডা
দিছিলাম, আমার রুগিলা রুগিলা লাগতেছে বুঝছো।
হাই, অনামিকা মেহেন্দিটা খুব সুন্দর হয়েছে। অনামিকা তো সুন্দর মানুষ, একদম ঝলমল করতেছে হাতের মধ্যে।
এ কি কয়,
তুই ভাব হন,
সুপারি রইছে।
হ্যাঁ শোনো
তুই ভাব হন। অনামিকার হাতের এই মেহেন্দিটা দেখো একদম খুব কমপ্লিট, খুব সুন্দর হয়েছে। আর এটা করে দিয়েছে ও, তোমার নামটা একটু বলো।
শোনো
আচ্ছা, ও কিন্তু অনেক সুন্দর Mehendi করে। আর এদিকে ডালি নিজেরটা নিজে করছে।
সেদিন মিনালে বইনে জানছে তুমি কয়টা কয়েকটা জিপসি আনছে আর চারটা গুলা আনছে আড়াইশো টাকা।
কাপটা কই? এখন এদিকে আমি বসছি, এখন বাজে দুইটা তেত্রিশ। দেখা যাক Mehendi কখন শেষ হয়। Mehendi শেষ হলে মমিতার বাড়িতে যাব। এদিকে পপি আমরা পিঠা খাওয়াই দিচ্ছে। দাঁড়া এক মিনিট দাঁড়া। হ্যাঁ, তো আমার এদিকে Mehendi প্রায় অলমোস্ট ডান, সবাই চলে গিয়েছে, এবার আমিও শেষ হলে চলে যাব।
তো ও কিন্তু I mean Sonam, যে নাকি আমাদের মেহেন্দিটা করে দিয়েছিল, ও একবার ডালির হাতে করে দিয়েছিল, একবার আমার হাতে করে দিয়েছিল। কারণ অনামিকার পপি তো চলে গিয়েছে, তো আমরাই রয়ে গিয়েছি, আমাদের খুব তাড়া। তো একবার ও ওকে করে দিচ্ছে, আর একবার আমাকে করে দিচ্ছিল।
Mehendi দিয়ে কমপ্লিট। এখন কটা বাজে? চারটা,
তিনটা ছত্রিশ।
তিনটা ছত্রিশ বাজে। তো আমি এখন যাচ্ছি ব্রাইডের বাড়িতে। তো চলো তোমরাও দেখতে থাকো। মমিতার বাড়িতে এসে পড়েছি, তো চলো তোমাদেরকে দেখাই। বসো।
না না,
BRIDE,
BRIDE সাদের কোনা তাই হচ্ছে।
ওমাই তুমি এত দূরে থাকলে হবে না।
হাই।
তোমার বাইরে ডেকোরেশন সাইড ফাইড
কই এখানে বসে কি আমার মাথা
ডেকোরেশন হইলে বমু গেল, ফটোগ্রাফার আইলে বমু গেল।
এদিকে ব্রাইডের Mehendi হচ্ছে, যদিও আমরা কমপ্লিট করে এসেছি। একটু চাও, স্মাইল করো।
আর টেনশনে ফেক স্মাইল দেওয়া লাভ নাই, বুঝতেছি ফেক স্মাইল এটা। হ্যাঁ।
এদিকে ফটোশুট চলছে, ও Mehendi করে নিয়েছে, তো ও এদিকে ফটোশুট চলছে।
সুন্দর সুন্দর। এই হচ্ছে আমাদের BRIDE.
ড্রাইভার না গাড়ি যাবে না শিববাড়ি মস্ত আলিম থেকে তাই তাই
দা ঠিক করে দিই, মেহেন্দিটা একটু দেখাও।
সুন্দর হয়েছে, সুন্দর।
তো আমার নাকি নিজের হাতে মেহেন্দিটা এত সুন্দর লেগেছিল যে আমি বারবারই তোমাদেরকে শো করছি, আর আমরা তিনজন মিলে আবার তোমাদেরকে শো করছি তিনজনের হাতের Mehendi.
আমরা ত্রিমূর্তি, একদম এক কালারে।
গাইজ, BRIDE এর কিন্তু Mehendi পরা হয়ে গিয়েছে, তবে ওইখানে কিন্তু তখনও ও নেল পলিশটাই লাগায়নি বা লাগাতে ভুলে গিয়েছে, তাড়া করে লাগায়নি। তো আমরা সবাই মিলে এদিকে আমি নেল পলিশটা ওকে দিয়ে দিচ্ছিলাম, কারণ ওর এখন ফটোশ্যুট হবে, তো নেল পলিশ যদি পরা না থাকে হাতগুলো একদমই মানাবে না।
ফটোগ্রাফাররা ঘরে ছিল না, ওরা এসছে, তো এবার এদিকে ফটোশুট হবে, মানে BRIDE এর আর কি।
বন্ধ কর, বন্ধ কর। আমি
হলুদের পরে আমরা বড় বৌদি, বড় বৌদি তুমি একটু স্মাইল করো।
কি জানি জানি না।
এই হচ্ছে আমরা বড় বৌদি, নতুন নতুন সদস্য।
দাঁত দাও, দাঁত দাঁতি দাও। দাঁতে দাও।
হুম
বাড়ির থেকে বইয়া বইয়া Mehendi করে
হুম কেডা
না মনে হচ্ছে তোমার Mehendi করে গেছি আমরা।
Mehendi লাগিয়ে আজকে আমি ভীষণ।
তারপর কি আর সবাই জড়ো হয়ে গিয়েছে, আর আমরাও গল্প গুজবে ব্যস্ত হয়ে গিয়েছিলাম।
সবাই মিলে এদিকে এখন চা খাচ্ছি, চা খাচ্ছি না মানে পান করছি। এদিকে মিষ্টিও রয়েছে। হুম ডালি,
চাই লাগে। হুম হুম চাই লাগে সেই ভিতরে সেই ভিতরে দেব।
হ হ বাজে বেলা সাড়ে মানে সন্ধ্যে সাড়ে ছয়টা। তো আমরা এখন বিয়ে বাড়ি থেকে যাচ্ছি হচ্ছে আবার হলুদের জন্য রেডি হয়ে আবার আসবো। আমরা এখন মেহেন্দির ফাংশন থেকে বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি, সেখান থেকে যাব হচ্ছে হলুদের জন্য রেডি আসবো, আবার আসবো হলুদের ফাংশনে।
দাঁড়া দাঁড়া ব্লক করলো। এই জানিয়েছি আমরা লোক হ্যাঁ। আচ্ছা যাবো না।
এদিকে আমরা হলদির জন্য রেডি, এদিকে অনামিকা, এদিকে ববিতাও রেডি, আমি রেডি হচ্ছে। এদিকে ববিতা আমাকে এদিকে ববিতা আমাকে শাড়ির গোজগুলি ধরে দিচ্ছে, ডালি আর আমি রেডি হচ্ছে, পপিও সঙ্গে রেডি হচ্ছে। তোমাদেরকে রেডি হয়ে আমরা ফুল লুক দেখাচ্ছি।